আমরা আজকের ভিডিও শুরু করব বস কোম্পানির প্রফেশনাল একটা থাই কাটার দিয়ে বা কাট অফ মেশিন দিয়ে। আর এখানে আরেকটা কাট অফ মেশিন আমাদের কাছে আছে, এটা খুবই সস্তায় আমরা দিয়ে দিব। খুবই স্পেশাল দুইটা কোরিয়ান ডোর ক্লোজার আমাদের কাছে আছে, খুবই প্রিমিয়াম ফিনিশিং, খুবই ইউনিক একটা প্লাস্টিক টুল বক্স আমাদের কাছে আছে। শুধু টুল বক্সই না, এটার ভিতরে অনেকগুলো পার্টস পাতিও আছে, আমি একটু আপনাদেরকে ডিটেইল দেখাবো। এবার হচ্ছে আস্তে আস্তে আপনাদেরকে পাওয়ার টুলসগুলো দেখাই। প্রথমে আপনাদেরকে একটা ব্রেকার মেশিন দেখাতে চাই, ডেমোলেশন ব্রেকার। ডিওয়াল্ডের একটা অসাধারণ হ্যামার ড্রিল আমাদের কাছে আছে, আছে চার ইঞ্চি অ্যাঙ্গেল গ্রাইন্ডার ডিওয়াল্ডের। এখানে মাকিতার একটা টু টোয়েন্টি ভোল্টের মেশিন আমাদের কাছে আছে। পেন্সিল গ্রাইন্ডার, এই গ্রাইন্ডারটার কন্ডিশন খুবই ভালো আছে। এখানে মাকিতার একটা সাত ইঞ্চি অ্যাঙ্গেল গ্রাইন্ডার আমাদের কাছে আছে। সবচেয়ে স্পেশাল মেশিন এটা, আজকের ভিডিওতে যতগুলো সাত ইঞ্চি মেশিন দেখাইছি। নিউমেটিকের অনেক বড় একটা কালেকশন আজকের ভিডিওতে আছে। সুপার হেভি এবং সুপার প্রফেশনাল একটা নিউমেটিক ইম্প্যাক্ট রেঞ্জ, এক ইঞ্চি সাইজের। এটা এক ইঞ্চি সাইজের একটা মেশিন, পুরাটাই অ্যালুমিনিয়াম বডি, তবে এই মেশিনটার মেড হচ্ছে জাপান। আর এটা হচ্ছে একটা নিউমেটিক ড্রিল, হাফ ইঞ্চি বেশ কয়েকটা ইম্প্যাক্ট রেঞ্জ আমাদের কাছে আছে। এই ধরনের মেশিনগুলো সবচেয়ে বেশি মোটরসাইকেলের গ্যারেজে ইউজ হয়, হাফ ইঞ্চি সাইজের মেশিন। এই মেশিনটাও দেখতে পারেন। আর যারা একটু হেভি মেশিন খুঁজতেছেন তারা জাপানি এই মেশিনটা দেখতে পারেন, টোকো কোম্পানির। আজকের ভিডিওর খুবই স্পেশাল একটা কালেকশন হচ্ছে এটা। এটা হচ্ছে জার্মানির একটা পাইপ থ্রেডার বা পাইপের প্যাচ কাটার সেট। এটা হচ্ছে আমেরিকার কোম্পানি রিজিট। এখানে মোট আপনারা পাবেন হচ্ছে চার আর চার, আটটা ডাই পাবেন। আসসালামু আলাইকুম, Inside Bhatiary ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ থেকে আমি মুশফিক বলছি। আমাদের দোকানের পাওয়ার টুলসের আরেকটা খুবই স্পেশাল ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আপনারা নিশ্চয়ই ভিডিওর প্রথম অংশে দেখেই নিয়েছেন পুরো ভিডিওতে কি কি থাকবে। তারপরও এখানেও দেখা যাচ্ছে অনেক মালামাল আজকের ভিডিওতে। নিউমেটিকের অনেক ভালো একটা কালেকশন আছে এবং ইলেকট্রিক গ্রাইন্ডার টাইন্ডারেরও বেশ ভালো একটা কালেকশন আছে। তো আমরা মূলত অনলাইন সেলার, কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা মালামাল পাঠাই। এই ভিডিও থেকে যে কোনো মালামাল পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো অথবা হোয়াটসঅ্যাপে পাঠাবেন এবং তারপরে আমাদেরকে কল দিবেন। ফ্যানের স্পিডটা কমায় দেখি। আমরা আজকের ভিডিও শুরু করব বস কোম্পানির প্রফেশনাল একটা থাই কাটার দিয়ে বা কাট অফ মেশিন দিয়ে। আমি মডেলটা প্রথমে আপনাদেরকে দেখাতে চাই। এখানে লেখা আছে বস প্রফেশনাল, এটা মনে হয় এটার মডেল হতে পারে জিসিও চোদ্দো চব্বিশ। এটা চব্বিশশো ওয়াট কনজিউম করার মতো একটা মেশিন, আটত্রিশশো আরপিএম। আর এটা বন্ধ করে দে। দুইশো বিশ থেকে দুইশো তিরিশ ভোল্ট, ফিফটি সিক্সটি হার্টজে এটা চলবে। এবং আপনারা জানেন বস হচ্ছে জার্মানির কোম্পানি, এখানে তাদের ফ্যাক্টরি অ্যাড্রেস এবং শেষে জার্মানি লেখা আছে। মেশিনটার কন্ডিশন একেবারে নতুনের মতো, মানে খুবই কম ব্যবহার হয়েছে এই মেশিনটা। এটার ডিস্ক খোলার জন্য এখানে একটা এক্সট্রা এলকিও দেয়া আছে। মেশিনটা একটু ঘুরিয়ে আপনাদেরকে দেখাই, খুবই ভালো বিল্ড কোয়ালিটির একটা মেশিন।
মানে আমার মনে হয় একেবারে স্পেয়ার আছে এটা। একটু কাট করে এসিটা দেখাই আগে, একটু কাট করে দেখা দেখি। আচ্ছা, খুব সম্ভবত এই মেশিনটা স্পেয়ার, মানে এখন পর্যন্ত ব্যবহার হয় নাই, কারণ বসের যে অরিজিনাল ডিস্কটা এটা আমরা লাগাই নাই, এই মেশিনের সাথেই আসছে। তো এই জন্য বলছি হয়তো ইউজ হইলে ডিস্কে চিহ্ন থাকার কথা ছিল। একদম নতুনের মতো একটা মেশিন। এই সাইডটা আপনাদেরকে দেখাই। এই আচ্ছা, এখানে হালকা পাতলা জংয়ের ছিটা ফিটা ছিটা ফোটা যেটা দেখতেছেন, এটা স্টোরে অনেকদিন পরে থাকলে এই অবস্থা হয়, আদারওয়াইজ এটা একদম নতুনের মতো মেশিন। আপনারা এই চিপা চাপা দেখলেও বুঝবেন, অ্যাঙ্গেল বা রড টড কাটলে ওইখানে চিহ্ন থাকে। আর এই এই নিচের কন্ডিশনও দেখেন একদম নতুনের মতো, অর্থাৎ এই মেশিনটা একটা স্পেয়ার মেশিন, ঠিক আছে, ব্যবহার হয় নাই, তবে একটু হালকা পাতলা জং টং আসছে। তো বসের টু টোয়েন্টি ভোল্টের এই প্রফেশনাল মেশিনটা যারা নিতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর এখানে আরেকটা কাট অফ মেশিন আমাদের কাছে আছে, এটা খুবই সস্তায় আমরা দিয়ে দিব। সস্তায় দিয়ে দেওয়ার কারণ এটাতে একটা প্রবলেম আছে, আমি দেখাই। ব্র্যান্ডের নাম হচ্ছে এটা মেটাল কিসমি, দুইশো ত্রিশ ভোল্ট সিক্সটি হার্টজ। এটা এটাও কিন্তু চাইনিজ মেশিন না, এটা একটা মানে টার্কিশ কোম্পানি, তুর্কির মেশিন। আপনারা এই যে খুব ছোট করে হয়তো কোনায় লেখা খেয়াল করতে পারবেন, এখানে তুর্কি লেখা আছে। এই মেশিনের মূল প্রবলেম হলো এটা কাট হলো আলগা, এই যে এখানে একটা স্প্রিং থাকে, এই স্প্রিংটা ভাঙা বা এখানে নাই, মিসিং আর কি। তো এটা দিয়ে রড কাটতে হলে আপনারা ছেড়ে দিতে পারবেন না, ছেড়ে দিলে তো উপরে থাকার কথা, ছেড়ে দিলে এটা পড়ে যায়, ঠিক আছে। হাতে ধরে রেখে কাটতে হবে এবং সুইচটা আবার অফ করে দিতে হবে যেন বডিতে লেগে না যায়। এইভাবে এটা ইউজ করতে একটু ঝামেলা হবে। আচ্ছা, আরেকটা বিষয়, এটার এই পাশে প্লাস্টিক একটু ভাঙা আছে, তবে মেশিন একদমই স্মুথ, সুইচে কোনো প্রবলেম আছে? এখানে একটু ভাঙা আছে আর এখানে একটু ভাঙা আছে। তো মেশিনটার বেশ কয়েকটা সমস্যা আছে, এই জন্য আমরা খুবই অল্প দামে দিয়ে দিব। অল্প দামটা কত? অল্প দামটা মাত্র তিন হাজার টাকা। একটা চার ইঞ্চি ধরেন গ্রাইন্ডারের দাম বলতে গেলে, একদম সচল মেশিন কিন্তু, two twenty volt Turkish machine, মাত্র তিন হাজার টাকায় আমরা দিয়ে দিব। খুবই স্পেশাল দুইটা কোরিয়ান ডোর ক্লোজার আমাদের কাছে আছে, স্পেশাল অ্যান্ড প্রিমিয়াম। আমি প্রথমে এইটা দেখাই আপনাদেরকে। এটা হচ্ছে, এটার মডেল হচ্ছে কে ছয়শো বিশ door closer, Korean King company. মানে এই কিং কোম্পানিটা কোরিয়ার খুব নামকরা কোম্পানি ডোর ক্লোজারের জগতে। এই কোম্পানির প্রচুর ডোর ক্লোজার জাহাজে পড়ে। এটাকে আবার এসপিআর, এখানে ইউজার ম্যানুয়াল পুরোটা কোরিয়ান ভাষায় লেখা আছে, যেটা আপনাদের কোনো কাজে আসবে না। তারপরে আমরা প্যাকেট ছাড়া যে সমস্ত ডোর ক্লোজার বিক্রি করি সেগুলোর সাথে এই ধরনের স্ক্রু টিস্ক্রু পাওয়া যায় না, বাট প্রত্যেকটা প্যাকেটের সাথে এরকম এক্সট্রা স্ক্রু আপনারা পাবেন। তারপরে দুইটা হ্যান্ডেল আছে যেগুলো আপনাদের অবশ্যই লাগবে এটা ফিট করতে গেলে। আর এই হচ্ছে মূল মেশিনটা, খুবই প্রিমিয়াম ফিনিশিং। এই যে এখানে ব্র্যান্ডের নাম লেখা আছে, খুবই সুন্দর। এবং পিছনে ওই যে এই জায়গায় ভিতরে, আমি জানি না আপনারা বুঝতে পারবেন কিনা, মেড ইন কোরিয়া লেখা আছে মেটালের উপরেই, এই জায়গায়, এই যে ভিতরে বোঝা যাচ্ছে কিনা, এই যে এখানে মেড ইন কোরিয়া লেখা আছে এবং কোরিয়ান ভাষায় একটা স্টিকারও আছে। তো এই হচ্ছে এটার জিনিসপত্র, স্পেয়ার সব কিছুই থাকবে। হুম, আর এটার বড় ভাই, এটার বড় ভাই হচ্ছে এটা, এটার মডেলটা একটু দেখাই। এটা হচ্ছে এইট হান্ড্রেড সিরিজ। আপনারা একটু আমাকে মানে এটা শিওর হবেন, দুইটার প্রাইসও অবশ্যই ডিফারেন্ট, মানে কোনটা নিতে চাচ্ছেন এটা একটু আমাকে উপরের স্ক্রিনশট দিলে ভালো হবে, বা ভিতরে দিলেও বুঝতে পারবো, সমস্যা নাই। যারা খুব বেশি হেভি দরজা ইউজ করেন তারা এটা নেবেন, আদারওয়াইজ এভারেজ যে কোনো দরজাতে ওই আগেরটা ছয়শো বিশ মডেল দিয়েই চলবে। এটা একেবারে বেশি হেভি দরজার জন্য। এটা স্পেয়ার, এই এটার সাইজও বড়। এটাতেও ওই যে আপনার ওইখানে মেড ইন কোরিয়া লেখা আছে। ব্র্যান্ড নিউ জিনিস, কন্ডিশন নতুন থাকবে, এটাই স্বাভাবিক। তবে জিনিসগুলো বেশ প্রিমিয়াম আর কি। এটার সাথেও আপনারা ইয়ে পেয়ে যাবেন, কোরিয়ান ভাষায় কি বলে User manual.
ইউজার ম্যানুয়াল।
তারপরে এই ধরনের এটার স্টিকগুলো একটু বড়, যেহেতু বড় দরজা হেভি বাড়ি দরজা থাকবে, এই জন্য স্টিকগুলো বড়। এবং যথারীতি এটার সাথে আপনারা স্ক্রু টিস্ক্রু পেয়ে যাবেন। তো এটার প্রাইস অবশ্যই একটু বেশি যেহেতু বড় সাইজের। তবে আমার পরামর্শ থাকবে দরজা যদি খুব বেশি হেভি না হয় তাহলে আপনারা এটার আগের মডেলটাই নিতে পারেন, কোনো সমস্যা নাই। খুবই ইউনিক একটা প্লাস্টিক টুল বক্স আমাদের কাছে আছে। শুধু টুল বক্সই না, এটার ভিতরে অনেকগুলো পার্টস পাতিও আছে। আমি একটু আপনাদেরকে ডিটেইল দেখাবো। এটাতে মোট ড্রয়ার আছে চার আষ্ট বারো ষোলো বিশ চব্বিশটা, তাই না? চার আষ্ট বারো ষোলো বিশ চব্বিশ, চব্বিশটা ড্রয়ার এটাতে আছে। সবগুলা ড্রয়ার একই সাইজের। ইন্টারেস্টিং বিষয় হয়েছে এটার ভিতরে অনেক পার্টস পাতি সহ আসছে। পার্টসের নাম টামগুলোও দেওয়া আছে, আঠাইশ ভোল্ট ইত্যাদি ইত্যাদি। আমি একটু দেখাই আপনাদেরকে। এটাতে অনেকগুলো ফিউজ আছে। এটা কি জিনিস আমি জানি না। এটাতে অনেকগুলো ফিউজ আছে, এটাতে অনেকগুলো ফিউজ আছে। ফিউজ
নিচের দিকে আছে
খালি ফিউজের বিরাট কালেকশন, আমি নিজে এত ভালো করে দেখি না। এটা এক ধরনের লাইট, ইন্ডিকেটর লাইট, ফিউজ না। এটাতে এক ধরনের ছোট ছোট লাইট। এগুলো মনে হয় প্যানেল বোর্ড রিলেটেড মালামাল। প্যানেল বোর্ডের সামনে যে ছোট ছোট লাইটগুলো থাকে সেই লাইট, হ্যাঁ হ্যাঁ বার্নার আর কি, বার্নার বাল্ব বিভিন্ন সাইজের।
লাইটগুলো সুইচের লাইটের মতো।
এই এই তো এই পার্টস পাতি সহই আমরা দিয়ে দিব। জিনিসটা কন্ডিশন মোটামুটি বেশ ভালো আছে, স্পেয়ার না, ব্যবহার তো অবশ্যই হয়েছে যেহেতু পার্টস পাতি আছে। একটু ঘুরা, এটা ধরেন এইদিকে আনুমানিক নয় ইঞ্চির মতো হতে পারে পাশটা, আর পিছন সাইডটা এই যে এরকম ড্রয়ারটা বের হয়ে আসবে না, এরকম ভাবে এটা ডিজাইন করা। এই সাইডটা দেখাই, সাইড আর এই এই সাইড হচ্ছে এরকম। এখানে দুইটা ছিদ্র আছে, এটা এগুলো জাহাজের দেয়ালের সাথে হচ্ছে লাগানো থাকে আর কি, এল শেপের ক্লাম ক্লাম দিয়ে। আবার ঘুরা এই, আর এটা পাশে ধরেন আনুমানিক চোদ্দ ইঞ্চির মতো ইয়ে হবে আর কি, এইভাবে পাশ হবে চোদ্দ ইঞ্চির মতো, চব্বিশটা ড্রয়ার। এই ইউনিক জিনিসটা যারা কালেকশনে রাখতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন। I mean screenshot দিতে হবে, স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে পাঠাবেন। এবার হচ্ছে আস্তে আস্তে আপনাদেরকে পাওয়ার টুলসগুলো দেখাই। প্রথমে আপনাদেরকে একটা ব্রেকার মেশিন দেখাতে চাই, ডেমোলেশন ব্রেকার বা হিলটি।
Two twenty
এটা টু টোয়েন্টি ভোল্টের না, নেম প্লেটটা একটু দেখি কোথায়।
নেম প্লেট পরে গেছে তো।
আচ্ছা, এটার নেম প্লেটটা নাই, বাট আমরা এটা পরীক্ষা করছি, টু টোয়েন্টি ভোল্টে চলে। হ্যাঁ, একদম চেক টেক করে নিতে পারবেন, গ্যারান্টি ওয়ারেন্টি যা যা লাগে সবই দিব, সমস্যা নেই। অনেক লম্বা একটা পাওয়ার কেবল এটার সাথে আছে। তারপরে ডিওয়াল্টের একটা অসাধারণ হ্যামার ড্রিল আমাদের কাছে আছে, এটা একশো দশ ভোল্টের। এই যে এখানে হ্যামার অপশন, ডিওয়াল্টের মেশিন মানে এটা একটা প্রফেশনাল মেশিন। হ্যাঁ, লেফট রাইট আছে, অনেকগুলো অপশন আছে, আমি একটু আপনাদেরকে দেখাই। এটাতে এক নাম্বার হচ্ছে হ্যামার প্লাস নর্মাল দুইটি আছে, এই পাশে হ্যামার এবং
এইখানে এইখানে
আচ্ছা এই এই যে এখানে এখানে এটা ঘুরানো যায়, ঘুরাও তো। এটারও একটা কর্ডলেস ড্রিলের মতো, আপনারা এখানে ঘুরিয়ে ঘুরিয়ে তিনটা মুড দিতে পারবেন। এটা নর্মাল মুড এক, নর্মাল মুড দুই এবং তিন নাম্বার হচ্ছে হ্যামার মুড। তারপরে লেফট রাইট আছে না?
আছে।
আচ্ছা, ডানে এবং বামের অপশনও আছে। চাকের কন্ডিশন একদম ভালো আসে, যেহেতু ব্র্যান্ডের মেশিন, মানে কোনো ক্ষত নাই আর কি। আর এদিকে একটু রাবারটা উঠে গেছে শুধু, এছাড়া আর কোনো প্রবলেম নাই। মূল নেমপ্লেটটা আমি দেখাই এভাবে ধরো, ঠিক আছে, বাতাস বের হওয়ার জন্য। এই হচ্ছে এটার model D W D five two zero. এখানে লেখা আছে ভিএসআর হ্যামার ড্রিল। ক্যাপাসিটি হচ্ছে হাফ ইঞ্চি বা তেরো এম এম, বোল্ট হচ্ছে একশো বিশ বোল্ট, মানে আমেরিকান স্ট্যান্ডার্ডের মেশিন এটা, ইভেন ডিওয়াল্ট আমেরিকান কোম্পানি। তারপরে সিক্সটি হার্টজ বা দশ এম্পিয়ার, আর আরপিএম মনে হয় বারোশো থেকে পঁয়ত্রিশশো আরপিএম পর্যন্ত।
এই মেশিনটার মেড হচ্ছে মেক্সিকো, এই যে এখানে লেখা আছে। ডিওয়াল্টের মোটামুটি নাইনটি পার্সেন্ট মেশিন এখন মেড ইন চায়না হয়, যদিও এটা American company but made in U S A এরকম আমি আজ পর্যন্ত মনে হয় ডিওয়াল্টের কোনো মেশিন পাই নাই। ডিওয়াল্ট আর অনেকগুলো দেশে মেশিন বানায়, তবে এর মধ্যে সবচেয়ে বেশি মেশিন ম্যানুফ্যাকচারিং হয় চায়নাতে, এটার মেড মেক্সিকো। তো যাদের কাছে কনভার্টার আছে তারাই চাইলে এই সুপার হেভি ডিউটি ড্রিলটা নিতে পারবেন। এটা কিন্তু মানে হোম ইউজ তো করতেই পারবেন, অ্যাকচুয়ালি এটা একটা প্রফেশনাল মেশিন। যারা ইলেকট্রিক কাজ টাজ করেন তাদের পক্ষে কনভার্টার সাথে নিয়ে টানাটানি করাটা একটু ঝামেলার, কিন্তু চাইলে যদি কনভার্টার সাথে নিয়ে টানাটানি করেন তাহলে দীর্ঘদিন এই মেশিনটা ইউজ করতে পারবেন। এই একই জাহাজের আরো দুইটা গ্রাইন্ডার মেশিনও পড়ছে আমাদের কাছে আছে, চার ইঞ্চি অ্যাঙ্গেল গ্রাইন্ডার ডিওয়াল্টের। এই হচ্ছে এটার মূল name plate, D W E four one two zero হচ্ছে এটার মডেল, এবং এখানে অ্যাঙ্গেল গ্রাইন্ডার লেখা আছে। একশো বিশ ভোল্ট, ফিফটি সিক্সটি হার্টজ, বারো হাজার আরপিএম। এটাতে অবশ্য মেইডটা লেখা নাই। আরেকটা বিষয় বলি, এটা কিন্তু আমাদের দেশের যে চার ইঞ্চি মেশিন তার চেয়ে একটু ভিন্ন। মানে এটার ইয়েটা যদি আপনারা দেখেন, এই যে এই জায়গার যেই ছিদ্র বা হোল, এটা কিন্তু আহ সাত ইঞ্চি মেশিনের ইয়ের মতো। মানে চার ইঞ্চির ডিস্ক এখানে আপনারা হয়তো লাগাইতে পারবেন না, পাঁচ ইঞ্চি, ছয় ইঞ্চি, সাত ইঞ্চি কাটিং ডিস্ক বা গ্রাইন্ডিং ডিস্ক। স্পেশালি মনে হয় এটা কাপ ব্রাশের জন্য মনে হয় এই মেশিনটা ইউজ করে, কারণ এই চার ইঞ্চি মেশিনে তো আসলে সাত ইঞ্চি ডিস্ক লাগাইলে প্রবলেম হয়ে যাওয়ার কথা।
পাঁচ ইঞ্চি।
পাঁচ ইঞ্চি ডিস্ক ইউজ করতে পারবেন আর কি, চার ইঞ্চি একটু বড়। এটাও একশো দশ ভোল্টের, একশো বিশ ভোল্টের মেশিন। যারা ব্যবহার করতে চান তাদের কাছে কনভার্টার থাকতে হবে। আচ্ছা, সেম একটা মেশিন এখানে আমাদের কাছে ডিস্ক লাগানো আছে, এই যে দেখেন।
পাঁচ ইঞ্চি দিয়ে ইউজ করতে হবে।
হ্যাঁ, পাঁচ ইঞ্চি ডিস্ক ইউজ করতে পারবেন, করা যাবে ডিস্ক, বাট পাঁচ ইঞ্চি। জাহাজের বেশ কিছু পাঁচ ইঞ্চি ডিস্ক আছে যেগুলোর ছিদ্র একটু বড়, তো সেই ডিস্কগুলো আপনারা ইউজ করতে পারবেন। আমি জানি না এই ধরনের বড় হোলওয়ালা ডিস্ক মার্কেটে পাওয়া যায় কিনা।
পাওয়া যায়।
আচ্ছা, এটাও একই মডেলের মেশিন, এটা আবার এই যে Chinese made, made in China লেখা আছে, ডিওয়াল্টেরই মেশিন, কনভার্টার দিয়ে চালাইতে হবে। ডিওয়াল্টের একটা পেন্সিল গ্রাইন্ডার এখানে আমাদের কাছে আছে, মডেলটাকে দেখাই, D W E four double eight seven N. এটার সম্ভবত মেডটা জার্মানি ছিল, এটার নেম প্লেটের এরকম অবস্থা যে বোঝা যাচ্ছে না, নেম প্লেটের উপর প্রচুর
মিড টাইপের কিছু পছন্দ।
না, এটারও মেড চায়না। ধরো আমি দেখাই, এই যে এখানে খুব অস্পষ্ট করে মেড ইন চায়না লেখা আছে, আপনারা না বুঝলেও আমি দেখতেছি এখানে মেড ইন চায়না লেখা আছে। চারশো পঞ্চাশ ওয়াটের মেশিন, একশো সাতাশ ভোল্ট, অর্থাৎ এটাও কনভার্টার দিয়ে ইউজ করতে হবে। একটা পেন্সিল গ্রাইন্ডার অলরেডি একটা মেটাল ব্রাশ এটাতে লাগানো আছে, একদমই স্মুথ সচল আছে।
এটা হচ্ছে ব্ল্যাক অ্যান্ড ডেকারের একটা অ্যাঙ্গেল গ্রাইন্ডার, চার ইঞ্চি সাইজের মেশিন, তবে এটাতে আপনারা পাঁচ ইঞ্চি ডিস্ক ইউজ করতে হবে। এটারও ইয়েটা মোটা, এটাও একশো বিশ ভোল্টের একটা মেশিন। এই জাহাজে বেশিরভাগ জিনিস আমেরিকান ব্র্যান্ড এবং আমেরিকান স্ট্যান্ডার্ডেরই ছিল, এই জন্য এগুলো আসলে একশো বিশ ভোল্ট। আপনারা তো জানেন একশো বিশ ভোল্টের জিনিস কম হয়, একশো দশ ভোল্টের বেশি হয়। শুধুমাত্র আমেরিকান জাহাজ হলে একশো বিশ ভোল্ট হয়। এখানে মাকিতার একটা টু টোয়েন্টি ভোল্টের মেশিন আমাদের কাছে আছে, টু টোয়েন্টি গ্রাইন্ডার। এটার আরপিএম হচ্ছে এগারো হাজার ফিফটি সিক্সটি হার্স। এই এতক্ষণ একটা মেশিন হচ্ছে টু টোয়েন্টি পাইলাম, তাও এটাতে আমাদের দেশের ওই যে ছোট ডিস্ক ইউজ করতে পারবেন না, এটাতে পাঁচ ইঞ্চি ডিস্ক ইউজ করতে হবে। পাঁচ ইঞ্চি কাটিং বা পাঁচ ইঞ্চি গ্রাইন্ডার ডিস্ক এটাতে ইউজ করতে পারবেন, টু টোয়েন্টি ভোল্টের মাকিতা মেশিন। এটা একটা পেন্সিল গ্রাইন্ডার। এই গ্রাইন্ডারটার কন্ডিশন খুবই ভালো আছে, জাস্ট মানে একটু ভালো করে ক্লিন করা হয় নাই। তবে এটা টু টোয়েন্টি ভোল্টের একটা মেশিন, দুইশো বিশ ভোল্ট, ফিফটি হার্স, দুইশো চল্লিশ ওয়াট। এটা কোম্পানির নাম হচ্ছে ডংচেং। ডংচেং একটা চাইনিজ কোম্পানি, মানে চাইনিজ ভাষায় ওদের ব্র্যান্ডের নামটা লেখা আর কি। এই কোম্পানির মাল বাংলাদেশেও ইম্পোর্ট হয়, বাংলাদেশে ইম্পোর্ট হলে সাধারণত ইংলিশে লেখা থাকে, এটা যেহেতু জাহাজের এই জন্য চাইনিজ ভাষায় লেখা। সুপার স্মুথলি এই মেশিনটা চলে, মানে একদম নিঃশব্দে। আরেকটা পেন্সিল গ্রাইন্ডার আমাদের কাছে আছে হিতাচি কোম্পানির। এখানে জাপানিজ ভাষায় হিতাচি লেখা আছে এবং হিতাচির হিতাচি ব্র্যান্ডের লোগো দেওয়া আছে, যেটা হিতাচি ব্র্যান্ডের লোগো। আঠারো এম এম পর্যন্ত আপনারা ইয়ে টিয়ে করতে পারবেন, লাগাইতে পারবেন। এটা হান্ড্রেড ভোল্টের একটা মেশিন। আচ্ছা, এই মেশিনটার একটা প্রবলেমও আছে, সামনে যে জিনিস দিয়ে হচ্ছে বিট টিট বা মেটাল ব্রাশ ট্রাশ বা স্টোন গ্রাইন্ডার লাগাইতে হয়, ওই জিনিসটা নাই। তো এটা যদি কেউ ম্যানেজ করে নিতে পারেন তাহলে এটা ইউজ করতে পারবেন, না আদারওয়াইজ মাথায় কিছু লাগাইতে সমস্যা হবে। এটা মেশিন একদম সচল, প্রবলেম ওইটাই। সাত ইঞ্চি অ্যাঙ্গেল গ্রাইন্ডার আমাদের কাছে এখানে অনেকগুলো আছে, আগে আপনাদেরকে এটা দেখাই। এটা ব্র্যান্ডের নাম কি? কে এল ইকো। কে এল ইকো এটা সম্ভবত ব্র্যান্ডের নাম। ওই নেম প্লেটটা দেখি উল্টাও। মেড ইন পিআরসি এখানে লিখছে, কিন্তু এটা একটু ইন্টারনেটে দেখতে হবে এটা কোন দেশের কোম্পানি, কারণ এটা যেই জাহাজ থেকে নামছে ওই জাহাজের নাইনটি পার্সেন্ট মালামাল টার্কিশ মালামাল ছিল, মানে তুর্কির কোম্পানি হওয়ার চান্স খুব বেশি, মেড ইন চায়না হলেও। এটা আমি আপনাদেরকে ইন্টারনেটে দেখে জানাইতে পারবো। টু টোয়েন্টি ভোল্টটা কি?
জি।
এটা দুশো ত্রিশ ভোল্টের একটা মেশিন, এই যে এখানে লেখা আছে ফিফটি সিক্সটি হার্স এবং দুই হাজার ওয়াটে মেশিনটা চলবে। মেশিনের ওজনে লেখা আছে চার কেজি সাতশো গ্রাম, একশো আশি এম এম অর্থাৎ সাত ইঞ্চি ডিস্ক কাটিং বা গ্রাইন্ডার আপনারা এটাতে ইউজ করতে পারবেন।
সিমিলার কোয়ালিটির আরেকটা মেশিন আমাদের কাছে আছে, এটার তো নেমপ্লেট টেমপ্লেট একেবারে নাই, তবে এটা টু টোয়েন্টি ভোল্টের একটা মেশিন।
টু টোয়েন্টি ভোল্টের।
এই যে পাওয়ার কর্ডটা দেখলেও বোঝা যায়। একটা ইন্টারেস্টিং বিষয় আপনাদেরকে বলি, এই যে এই টু টোয়েন্টি ভোল্টের যে পিনটা, পাওয়ার কর্ডটা, এই যে আমি বলছিলাম না যে এই জাহাজের বেশিরভাগ জিনিস তুর্কির, এখানেও মেড ইন তুর্কি লেখা আছে এই পিনটাতে। এবং যেটা বলতে চাচ্ছিলাম, এই পিনটা এখানে প্রতি পিস তিনশো টাকায় পাইকারিতে হচ্ছে বিক্রি হয়ে যায়। এটা বাংলাদেশে লোকাল পাওয়া যায় না, এক পিসের দাম তিনশো টাকা, তাও পাইকারি। এই জন্য আমরা কোনো মেশিনের সাথে এই পিনটা এক্সট্রা দিতে পারি না, অনেক দাম হওয়ার ফলে। এটাও টু টোয়েন্টি ভোল্টের মেশিন, একদম সচল আছে। এটা এখানে যে ওয়াশার টোয়াশার থাকে এগুলো আমরা দিয়ে দিব, যদি ধরার হ্যান্ডেল থাকে তা হ্যান্ডেলও দিয়ে দিব। এটার একটা প্রবলেম আছে, ডিস্ক খুলতে গেলে যে জিনিসটা চাপ দিয়ে খোলে ওইটা এখানে নাই, সুতরাং আপনারা এখানে ধরে কোনো পাতলা সেলাই রেঞ্জ দিয়ে ধরে তারপরে খুলতে হবে। এখানে মাকিতার একটা সাত ইঞ্চি অ্যাঙ্গেল গ্রাইন্ডার আমাদের কাছে আছে, এটার সেফটি গার্ড এবং হ্যান্ডেল সহ আছে। নেমপ্লেটটা একটু দেখাই আপনাদেরকে। এই হচ্ছে নেমপ্লেট। ভাগ্যক্রমে এটা একটা টু টোয়েন্টি ভোল্টের মেশিন, মডেল আপনারা দেখতেই পাচ্ছেন জি এ সত্তর বিশ একশো আশি এম এম, মানে সাত ইঞ্চি। এটাও মেড ইন চায়না এবং এটার উপরে বেশ ভারী কিছু ময়লা আছে। কন্ডিশন ওভারঅল এই হচ্ছে কন্ডিশন, বাট মেশিন একেবারে স্মুথ আছে, সচল আছে হান্ড্রেড পার্সেন্ট। মাকিতার আরেকটা সাত ইঞ্চি অ্যাঙ্গেল গ্রাইন্ডার আমাদের কাছে আছে, এটাও টু টোয়েন্টি ভোল্টের একটা মেশিন, একদম সচল। এটার দেখি ওই ইয়েটা মনে হয় নাই এটার, হ্যাঁ এটার একটা প্রবলেম হলো ওই যে যেটা চাপ দিয়ে ডিস্ক খোলে ওইটা নাই। এটা ছাড়াও কাজ করা যায়, এটা থাকলে একটু সুবিধা বেশি আর কি। এটা ছাড়া হচ্ছে পাতলা সেলাই রেঞ্জ দিয়ে বা ডালি রেঞ্জ দিয়ে হচ্ছে ডিস্ক খুলতে হয় বা লাগাতে হয়। সাত ইঞ্চি মেশিনের মধ্যে মানে সবচেয়ে স্পেশাল মেশিন এটা, আজকের ভিডিওতে যতগুলো সাত ইঞ্চি মেশিন দেখাইছি, এটা বস কোম্পানির একটা মেশিন, বস প্রফেশনাল, মডেল হচ্ছে G W S double two double zero. ওই পাশের নেম প্লেটটা আপনাদেরকে দেখাই। এই মেশিনগুলো এই যেখানে টু টোয়েন্টি ভোল্ট এবং বাইশশো ওয়াট লেখা আছে, মেড ইন চায়না, এবং নিচে হচ্ছে বোসের ফ্যাক্টরি অ্যাড্রেস লেখা আছে। এটা মোটামুটি সবচেয়ে ফ্রেশ মেশিন। তারপর নিউমেটিকের অনেক বড় একটা কালেকশন আজকের ভিডিওতে আছে। একেবারে প্রথমে আপনাদেরকে এই মেশিনটা দেখাতে চাই। এটা সুপার হেভি এবং সুপার প্রফেশনাল একটা নিউমেটিক ইম্প্যাক্ট রেঞ্চ, এক ইঞ্চি সাইজের। এটা শুধুমাত্র যারা অনেক বড় বড় গাড়ির চাকা খোলেন, চাকার নাট বোল্ট খোলেন চল্লিশ পঞ্চাশ ষাট সত্তর এম এম পর্যন্ত, তারা এটা ইয়ে করতে পারবেন, ইউজ করতে পারবেন। বিশেষ করে বড় বড় ট্রাকের চাকা যারা খোলেন। সুপার হেভি ডিউটি মেশিন, ব্র্যান্ডের নাম হচ্ছে সিপি, মানে শিকাগো নিউমেটিক।
শিকাগো নিউমেটিক হচ্ছে আমেরিকান কোম্পানি, বাট এই মেশিনটার মেড হচ্ছে জাপান। এই যে এখানে মেড ইন জাপান লেখা আছে, আর এখানে লেখা ছিল শিকাগো নিউমেটিক। এক ইঞ্চি সাইজের সুপার হেভি একটা মেশিন। আর এক ইঞ্চি সাইজের গুটিও আমাদের কাছে আছে বা সকেটও আছে, যাদের লাগে তারা নিতে পারবেন। এক ইঞ্চি সাইজের আরো দুইটা মেশিন আছে, আপনাদেরকে একটু দেখাই দেই।
এদিকে এদিকে আছে মেশিন অন্ধকার।
এটা হচ্ছে একটা শর্ট শর্ট হ্যান্ডেলের এক ইঞ্চি মেশিন, মানে ওইটার মতো লং হ্যান্ডেল না। এগুলার প্রাইসও প্রাইস রেঞ্জও কম, মানে অলমোস্ট ওইটার অর্ধেক প্রাইস এটার। যারা একটু মানে সাশ্রয়ী দামে এক ইঞ্চি মেশিন চাচ্ছেন তারা দেখতে পারেন। এটা সুইডেনের একটা কোম্পানি, ভারী ওইটার চেয়ে কম না, ওইটার চেয়ে এটা বডির দিক দিয়ে বেশি হেভি, এত হেভি একটা মেশিন। নেমপ্লেটটা দেখাই, এই যে এই ব্র্যান্ডটা হচ্ছে সুইডেনের একটা ব্র্যান্ড, ইম্প্যাক্ট রেঞ্জ এখানে লেখা আছে এবং মডেল লেখা আছে। এটাও একটা আমেরিকান কোম্পানি, ইঙ্গারসোল র্যান্ড। এটা এক ইঞ্চি সাইজের একটা মেশিন, পুরাটাই অ্যালুমিনিয়াম বডি, তবে এই মেশিনটার মেড হচ্ছে জাপান। এই যে এখানে মেড ইন জাপান লেখা আছে, ব্র্যান্ডের নাম ইঙ্গারসোল র্যান্ড, এবং এই নেমপ্লেটও জাপান লেখা আছে, ইম্প্যাক্ট রেঞ্জ মডেল লেখা আছে দুইশো পঁচানব্বই। এটা একদম সচল, হান্ড্রেড পার্সেন্ট সচল একটা মেশিন, খুবই স্মুথ। এই জায়গায় নাটের গোড়ায় অ্যালুমিনিয়াম পাতলা জায়গাটা একটু মানে জোরে বাড়ি খেয়ে ব্যান্ড হয়েছে, এছাড়া মেশিনের কোনো সমস্যা নাই। এই হ্যান্ডেল ট্যান্ডেল সব কিছু ভালো আছে। এটাকে আপনারা চাইলে ওইটার মতো লম্বাও করতে পারবেন। এখানে এক এক ইঞ্চি সাইজের যে এক্সটেনশন রড, একটা এক্সটেনশন রড লাগাই দিলে এটাও লম্বা মেশিনের মতো করে আপনারা ইউজ করতে পারবেন। এখানে পাঁচ ইঞ্চি সাইজের একটা নিউমেটিক অ্যাঙ্গেল গ্রাইন্ডার আছে, মানে একটু হেভি অ্যাঙ্গেল গ্রাইন্ডার। এটাতে আপনারা চার ইঞ্চি ডিস্ক ইউজ করতে পারবেন না, পাঁচ ইঞ্চি ডিস্ক ইউজ করতে হবে। আর এটা হচ্ছে একটা নিউমেটিক ড্রিল, এটার অ্যাটলাস কপকো, মেড হচ্ছে সুইজারল্যান্ড। এটা সুইজারল্যান্ডেরই কোম্পানি, সুইডেন বা সুইজারল্যান্ডের কোম্পানি কিছু একটা। তবে এখানে মেড লেখা আছে সুইজারল্যান্ড, সরি সরি ঠিক ভুল হয়েছে, আমারই ভুল হয়েছে। এখানে মেড ইন সুইডেনই লেখা আছে, একটু অস্পষ্ট, এই জন্য সুইজারল্যান্ড মনে করছি আমি। সুইডেনের কোম্পানি অ্যাটলাস কপকো, মেডও সুইডেন। এই মেশিনটা একটু কম আরপিএমে ঘুরে, মানে আপনারা যখন কম্প্রেসর কানেক্ট করবেন, চাপ দিবেন, তখন খুব শক্তি নিয়ে ঘুরবে, কিন্তু কম আরপিএমে ঘুরবে। অর্থাৎ এটা মেটাল টেটাল ড্রিল করার জন্য হয়তো ইউজ করে আর কি, কোনো হ্যামার ড্রিল না। এটা ওয়ার্কশপে আপনারা ইউজ করতে পারবেন প্লাস্টিক, কাঠ, মেটাল ছিদ্র করার কাজে। এবং এটার যে চাকটা, চাকটাও খুবই স্পেশাল চাক, মানে এটা হাতে ধরে রাখা যায় না, স্লো ঘুরলেও খুব শক্তি নিয়ে ঘুরে এই সুইডেনের এই ড্রিলটা। এর একটা লং পেন্সিল গ্রাইন্ডার আমাদের কাছে আছে, নিউমেটিক, একটু লম্বা শেপের, এটা দেখতে পারেন।
হাফ ইঞ্চি বেশ কয়েকটা ইম্প্যাক্ট রেঞ্জ আমাদের কাছে আছে। হাফ ইঞ্চি মেশিন আসলে আমাদের দেশে সবচেয়ে বেশি ইউজ হয়। এটা হচ্ছে সেই মেশিন, লেফট রাইট এবং সব ঠিক আছে। এক মাসের গ্যারান্টি থাকবে এই মেশিনগুলোর উপর। যারাই নেবেন এক মাস ইউজ করার পরে চাইলে যদি সমস্যা মনে করেন তাহলে রিটার্ন করতে পারবেন। হ্যাঁ, এক মাসের গ্যারান্টি আমি দিব। এই ধরনের মেশিনগুলো সবচেয়ে বেশি মোটরসাইকেলের গ্যারেজে ইউজ হয়, হাফ ইঞ্চি সাইজের মেশিন। এই মেশিনটাও দেখতে পারেন, বেশ ভালো কন্ডিশনেই আছে, একদম সচল। এগুলো আমাদের চেক করা প্রত্যেকটা। আর যারা একটু হেভি মেশিন খুঁজতেছেন তারা জাপানি এই মেশিনটা দেখতে পারেন, টোকো কোম্পানির। নেমপ্লেটের এখানে মেড ইন জাপান লেখা আছে, একদম সচল। এগুলো একটু ইউজ হয়েছে জাহাজে, একটু না ভালো ইউজ হয়েছে, বাট তারপরেও আপনি আরো দীর্ঘদিন ইউজ করতে পারবেন চোখ বন্ধ করে। মানে আপনি জিনিসটা ভিডিওতে দেখে তো গেস করতে পারবেন না এটার পারফরমেন্স, শক্তি, কোয়ালিটি কেমন। এই জন্যই আমরা এক মাসের সময় দিচ্ছি। আপনি এক মাস ধরে এই যে এটা দিয়ে চাকা টাকা খোলার পর যদি আপনি স্যাটিসফাইড হন তাহলে রাখবেন, তাহলে উনত্রিশ দিনের মাথায় ফেরত দিয়ে টাকা ফেরত নিয়ে যাবেন। এখানে একটা নিউমেটিক চিজেল আমাদের কাছে আছে। এটা দিয়ে সাধারণত জং টং তোলে। এই জিনিসগুলো খুব হাই স্পিডে ভাইব্রেট করে। ওয়েল্ডিং করার পরও এটা দিয়ে আপনারা জং টং তুলতে পারবেন। এটাও কম্প্রেসরে চলে। এটা একটা নিউমেটিক ব্রেকার, মানে হিলটি বা ডেমোলেশন ব্রেকার টাইপের। এটা সচল আছে, দেখতে একটু পুরনো, বাট কম্প্রেসর লাইন দিয়ে একেবারে বিল্ডিং টিল্ডিং ভেঙে গুঁড়ো করে ফেলতে পারবেন। এদিকে আজকের ভিডিওর খুবই স্পেশাল একটা কালেকশন হচ্ছে এটা। এটা হচ্ছে জার্মানির একটা পাইপ থ্রেডার বা পাইপের প্যাচ কাটার সেট। এটা একেবারে কমপ্লিট একটা সেট, মানে নিখুঁত, কোনো একটা ভুল ধরবেন, সমস্যা ধরবেন এরকম কোনো কিছু নাই। আর নয়টা ডাই এখানে আছে, প্রত্যেকটাতে ব্র্যান্ডের নাম এবং খোদাই করে মেড ইন জার্মানি লেখা আছে। এটা হচ্ছে দুই ইঞ্চি, দুই ইঞ্চির পরে দেড় ইঞ্চিটা রাখা আছে আবার একেবারে এই পাশে। দুই ইঞ্চি, দেড় ইঞ্চি, সোয়া ইঞ্চি, এক ইঞ্চি, এটা এই পাশে থাকবে। হুম, দুই ইঞ্চি, দেড় ইঞ্চি, সোয়া ইঞ্চি, এক ইঞ্চি, থ্রি ফোর, থ্রি ফোরের পরে হাফ ইঞ্চি, হাফ ইঞ্চির পরে থ্রি এইট, তারপর ওয়ান ফোর, তারপরে ওয়ান এইট। ঠিক আছে, এই কমপ্লিট সেট আছে। এখানে দুই ধরনের রেঞ্জ লাগে, এই এই ছোট রেঞ্জগুলো দিয়ে বাকি এই সাতটা চলবে, এবং শুধুমাত্র এইটা দুই ইঞ্চি এবং দেড় ইঞ্চির জন্য এখানে বড় রেঞ্জ দেওয়া আছে। আর এটার সাথে পাইপ টাইপও দেওয়া আছে। এগুলো একেবারে সেটের অরিজিনাল, আমরা কোনো কিছু অ্যাড করি নাই। খুবই প্রফেশনাল একটা সেট এবং অরিজিনাল বক্সে আছে। এটা ওয়েস্ট জার্মানির একটা কোম্পানি। হ্যাঁ, এগুলো চাইনিজ সেটের চেয়ে অনেক বেশি দাম, মানে এটা পুরান, এটার পুরান হওয়ার পর এটার যে দাম, ওই দাম দিয়ে নতুন চাইনিজ প্রায় তিনটা আপনারা কিনে ফেলতে পারবেন। সুতরাং যারা একেবারে প্রফেশনাল খুব হাই কোয়ালিটির জিনিস চাচ্ছেন তারা এগুলো দেখতে পারেন। এটা হচ্ছে আমেরিকার কোম্পানি রিজিট, রিজিটের একটা পাইপ থ্রেডার।
আমি একটু দেখাই কি কি সাইজ আছে এখানে। কমপ্লিট সেট যেরকম থাকার কথা, দুই ইঞ্চি আছে, দেড় ইঞ্চি আছে, তারপরে সোয়া ইঞ্চি আছে, এক ইঞ্চি আছে, থ্রি ফোর আছে, হাফ ইঞ্চি আছে, তারপরে ওয়ান ফোর আছে এবং ওয়ান এইট আছে। এখানে মোট আপনারা পাবেন হচ্ছে চার আর চার, আটটা ডাই পাবেন, আটটা ডাই আছে। এবং এটার যে অরিজিনাল রিজিটের ইয়ে র্যাচেট বা হ্যান্ডেল, এটা একই কোম্পানির। এই একটা দিয়েই সবগুলাতে লাগবে, সবগুলো একই মাপের, এবং এটার অরিজিনাল পাইপও আছে, খুব সুন্দর একটা বক্সও আছে। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিবেন প্লিজ। আর ভিডিওর প্রথমে যেমনটা বলছিলাম, এই ভিডিও থেকে যে কোনো কিছু পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো অথবা হোয়াটসঅ্যাপে পাঠাবেন এবং তারপরে আমাদেরকে কল দিবেন। পুরো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।